আপনারা দেখুন 230 টাকা করে রুই মাছ নিলাম উঠেছে। আপনাদের 2 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন কেজি কেজি সিলভার মাছ 150 টাকা কেজি নিলাম উঠেছে। অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। আপনারা দেখুন অবদার বাজার ঘুরে ঘুরে আপনাদের মাছ বেচা কেনা দেখাচ্ছি, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। আপনারা দেখুন 1.5 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 160 টাকা কেজি। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আমি সজল বিশ্বাস আছি আপনাদের সাথে, BD fish blog পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আপনারা দেখুন এখানে 30 কেজি পাবদা মাছ 275 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের 30 কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। সর্ববাজার ঘুরে ঘুরে আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। আপনারা দেখুন 700 গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 120 টাকা কেজি। আপনাদের 700 গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। পুঁটি মাছ বেচা কেনা আছে 170 টাকা কেজি, জাপানি পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে। এখন 225 টাকা কেজি নিলাম উঠেছে, 235 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস, আপনারা দেখুন তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন 10 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে, 110 টাকা কেজি নিলাম উঠেছে। আপনারা দেখুন 10 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে পরে ভিডিওটা কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একটা পাঙাশের ওজন 5 কেজি, বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। আপনারা দেখুন আপনাদের বড় বড় পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি 200 টাকা কেজি, 5 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন এখানে 5টাই কেজি মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 130 টাকা কেজি নিলাম উঠেছে। 5টাই কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছে, আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন শিং মাছ বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি, 15টাই কেজি শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে শিং মাছ ময়মনসিংহটায় রপ্তানি করা হয়। এখানে প্রতিনিয়ত 50,000 মেট্রিক টন চাষের মাছ রপ্তানি করা হয়। আপনারা দেখুন এখানে মিরকে মাছ, রুই মাছ, দুটোই কেজি মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। আপনাদের দুটোই কেজি মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি। বাটা মাছ আপনারা দেখুন এখানে 10টাই কেজি কই মাছ বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, ওয়াপদা BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, এখানে ট্যাবলেট মাছ বেচা কেনা আছে, কেজি কেজি ট্যাবলেট মাছ 220 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা সিলভারের ওজন 1.5 কেজি, 170 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। আরো বিভিন্ন প্রজাতির মাছ আপনাদের বেচা কেনা দেখাবো। এখানে দেখুন, এখানে 700 গ্রাম ওজনের রুই মাছ 230 টাকা কেজি নিলাম উঠেছে। একটা রুই মাছের ওজন 700 গ্রাম। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন।